ময়মনসিংহ বড় মসজিদের অভ্যন্তরে প্রাচীন এক কুয়ার নিঃশব্দ সাক্ষ্য। ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থল কোতোয়ালি মডেল থানার পাশে চকবাজারে অবস্থিত বৃহত্তর ময়মনসিংহের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক স্থাপনা চকবাজার বড় মসজিদ। স্থাপত্যশৈলী, ধর্মীয় মর্যাদা এবং সমাজসেবামূলক অবদান ছাড়াও এই মসজিদে রয়েছে একটি বিস্মৃতপ্রায় ইতিহাস। তা হল মসজিদের ভেতরে সংরক্ষিত প্রাচীন একটি কুয়া, যার সঙ্গে জড়িয়ে আছে প্রায় 2 শতকের পুরনো স্মৃতি।
এই মসজিদের এই কুয়ার যে কথা, সেটা হলো যে মসজিদ যখন ছোট আকারে ছিল, তিন গম্বুজওয়ালা ছিল, তখন এই কুয়াটা ছিল। এই কুয়ার থেকে পানি নিয়ে মানুষ উজু করতো আর নামাজ পড়তো। এইভাবে চলতে থাকা অবস্থা পরে যখন মসজিদ ভেঙে বড় করার একটা পরিকল্পনা নিয়েছেন, তখন বড় হুজুর রহমতুল্লাহ আলাই থাকা অবস্থায় এই মসজিদ ভেঙে বড় করার পরিকল্পনা নিয়েছেন। তখন মসজিদ বড় করতে হইলে এদিকে যদি পশ্চিম দিক থেকে পূর্ব দিক পর্যন্ত 85 ফুট লম্বা দেওয়া হয়, তাহলে এই কুয়া এই জায়গায় পড়ে যায়। এই যে বাউন্ডারি ওয়াল আছে, এই ওয়ালটা এই কুয়ার মসজিদের ভিতরে পড়ে যায়। এই জন্য এই কুয়াটারে ঢেকে রাখা হয়েছে। ঢেকে রাখার আগে মসজিদে যখন পুরাতন কোরআন শরীফ ছিল, এই কোরআন শরীফগুলি এই কুয়ার মধ্যে ফেলে দেওয়া হয়, ফেলে দেওয়া বন্ধ করে দিছে। আর এই কুয়াটার চিহ্ন রাখার জন্য দুইটা ছিদ্র রাখা হয়েছে। এই ছিদ্র রাখার পরে হঠাৎ করে দেখা গেল যে কিছু লোক এখান থেকে পানি নিয়ে উঠে খাওয়ার কারণে তার রোগ থেকে সেবা হয়েছে। হওয়ার কারণে এদিকে এখন প্রায় সময় মানুষ পানি উঠে নিয়ে খায়, আল্লাহ পাক রোগ ভালো করে।
1850 সালের দিকে স্থানীয় মুসলিম সম্প্রদায়ের উদ্যোগে এই জায়গায় নির্মিত হয় একটি ছোট মসজিদ, যেটি ছিল টিনের ছাপড়ায় করা। সময়ের সঙ্গে সঙ্গে মসজিদটির পরিধি ও গুরুত্ব বৃদ্ধি পায়। 1935 সালে বেঙ্গল ওয়াকফ অ্যাক্টের অধীনে এটি পাবলিক এস্টেটে পরিণত হয়। পরে নির্মিত হয় বর্তমানের বিশাল তিনতলা ভবনটি, যেখানে একসঙ্গে 6 থেকে 7 হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদের স্থাপত্য ও সৌন্দর্যে মুগ্ধ সবাই, কিন্তু অল্প কয়েকজনই জানেন এই মসজিদের শেষ কাতারে মোজাইক দিয়ে আচ্ছাদিত অংশের নিচে লুকিয়ে আছে একটি প্রাচীন কুয়া। এই কুয়াটি ছিল প্রথম মসজিদের অজুর একমাত্র উৎস। মুসল্লিরা সেখান থেকে পানি তুলে অজু করতেন। আধুনিক রূপে মসজিদ নির্মাণের সময় কুয়ার ঐতিহাসিক গুরুত্ব বিবেচনায় সেটিকে পুরোপুরি ভাঙা হয়নি, বরং কুয়ার মুখ ঢেকে রেখে দুটি ছোট ছিদ্র রাখা হয়, যার মাধ্যমে এখনও অনেকে সুতায় শিশি বেঁধে পানি তুলে থাকেন।
প্রায় 15-20 বছর ধরে আমি মসজিদে চাকরি করি এই মিনার হোটেলে। আমি নিজে ওই পানি ব্যবহার করছি। তো হুজুরা একটু আগে করে গেছে না শহীদ হুজুরা, যার যে নিয়তে যে পানি ব্যবহার করতেছে আল্লাহর মতো দিবে, যার যে বিশ্বাসে এই পানি ব্যবহার করে, এটা কোনো সুফল। আগে উঁচু করতো অনেক বড় মসজিদ, অনেক মসজিদটা আপনি ডাকিয়ে দিয়েছে অনেকটা, যার যে ব্যবহারে যার যে বিষয়ে পানি নিতেছে খাইতেছে চলছে, যার যেমন বিশ্বাস তা দেয়।
কুয়াটি বর্তমানে মসজিদের অভ্যন্তরে নামাজের শেষ কাতারে অবস্থিত। আজও কুয়ার পানি অদ্ভুতভাবে পরিষ্কার ও শীতল। যারা এই কুয়ার ইতিহাস জানেন তারা ছিদ্রের মাধ্যমে পানি তুলে সংরক্ষণ করেন। কেউ কেউ বিশ্বাস করেন এই পানি বরকতময়। চকবাজার বড় মসজিদ শুধু নামাজের স্থান নয়, এটি ময়মনসিংহ শহরের ঐতিহ্যের ধারক। তার অভ্যন্তরে থাকা সেই নীরব কুয়া যেন একটি জীবন্ত ইতিহাস, সময় সাক্ষ্য বহন করে চলেছে নিঃশব্দে।